আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। চায়নাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং আপনার সাউন্ড শুনতে পারেন, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখন আছি গুয়াংজু একটা ইলেকট্রনিক্স মার্কেটে, এটা আপনার দাতাশা মার্কেটের ঠিক আগে। আপনার অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া চায়নাতে আসলে আমরা কিভাবে কিনে জিতবো, এই জন্যই আজকে ভিডিও। আপনাদেরকে যখনই আপনি চায়নাতে আসবেন আপনাকে মনে রাখতে হবে যে কোনো প্রোডাক্টের কেনার আগে সেটার শিপিং কস্ট কত। আমরা অনেকেই এটা অ্যাভারেজ একটা শিপিং কস্ট হিসাব করে প্রোডাক্ট কিনি। এই জন্য চায়না থেকে প্রোডাক্ট যদি আপনি বিজনেস পারপাস কেনেন তাহলে আপনাকে সবার আগে খোঁজ নিতে হবে এটার শিপিং কস্ট কত। যেই প্রোডাক্টটার শিপিং কস্ট কত এটা জানার পরে আপনি ওই প্রোডাক্টটা কিনতে পারবেন এবং ওই প্রোডাক্টটা দামাদামি করতে আপনার জন্য সুবিধা হবে। তবে সবার আগে যে পয়েন্টটা মনে রাখা দরকার সেটা হচ্ছে আপনি কত কোয়ান্টিটি কিনতেছেন। চায়নাতে যদি আপনি কিনে জিততে চান, এই মার্কেট থেকেই বা যে কোনো মার্কেট থেকেই আপনি যদি চায়নাতে কিনে জিততে চান, আপনাকে কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে কোয়ান্টিটি, সেকেন্ড পয়েন্ট হচ্ছে কোয়ালিটি কি চাচ্ছেন, থার্ড পয়েন্ট হচ্ছে আপনি এটা কিভাবে শিপিং করবেন। ঠিক আছে, তো যেহেতু শিপিংটা লাস্টে আসে, সবাই লাস্টে হিসাব করে, লাস্টে হিসাব না করে শিপিংটা করতে হবে ফার্স্টে হিসাব। ফার্স্টে শিপিংটা হিসাব করে, কারণ কেনার পরে তো আপনি মাল ফেরত দিতে পারবেন না, আপনাকে সেটা হিসাব করতে হবে। এরপরে আপনি যখন কোনো ফ্যাক্টরিতে যাবেন অবশ্যই ওইটার ফ্যাক্টরিতে দেখার পরে একটা হোলসেল মার্কেটে দেখবেন এবং কোয়ালিটি কম্পেয়ার করবেন। এবং হোলসেল মার্কেটে যখন আপনি কোয়ালিটি কম্পেয়ার করবেন এবং প্রাইস কম্পেয়ার করবেন তখন আপনি বুঝে ফেলবেন যে আপনি যেই কোয়ান্টিটি নিতে যাচ্ছেন ওটার অ্যাকচুয়াল প্রাইস কত। কারণ অনেক সময় এমন হয়, ধরেন আপনি একটা ফ্যাক্টরিতে গেলেন, ফ্যাক্টরিতে যাওয়ার পরে একটা প্রোডাক্ট আপনি পাঁচশো পিস চাইলেন, কিন্তু ওরা মিনিমাম পাঁচ হাজার পিস দিতে চাচ্ছে, আপনি চাইলেন পাঁচশো পিস, ওরা দিতে রাজি হইল, কিন্তু যেটা হবে সেটা হচ্ছে ওরা ওইটার মোল্ড বা ওইটার ডিজাইন, ওটার ওয়ার্কিং ক্যাপাসিটি ধরে এমন একটা হিসাব করলো, ওটা আপনার একটু বেশি পড়ে গেল। কিন্তু সেম পাঁচশো পিস হয়তো আপনি হোলসেল মার্কেটে কম পাবেন, কারণ ওরা স্টক রাখে, ফ্যাক্টরি স্টক রাখে না। সুতরাং প্রথম স্টেপ হচ্ছে আপনি শিপিং কস্ট হিসাব করে নেবেন। থার্ড হিসাব হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার আগে যেই কোয়ান্টিটি কিনবেন এবং যেই কোয়ালিটিটা কিনবেন সেইটা হোলসেল মার্কেট এবং ফ্যাক্টরি দুইটা জায়গা থেকে রিভিউ করবেন। এখন এমন কোনো প্রোডাক্ট যদি হয় যেটা আপনি যেই কোয়ান্টিটি নিতে চাচ্ছেন সেই কোয়ান্টিটি ফ্যাক্টরিতে পাচ্ছেন না, তাহলে অন্তত একটা হোলসেল মার্কেটে অন্তত চার পাঁচটা ইউনিট আপনারা দেখে নেবেন, মানে চার পাঁচটা দোকান দেখে নেবেন। এক আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, যারা চায়না আসতে চাচ্ছেন, আমাকে যারা এক মাস আগে ফোন করেছেন বা আমাদেরকে নক দিয়েছিলেন, সবাইকে বলেছিলাম এই টাইমটা সামার এবং মোটামুটি আবহাওয়া খুব ভালো থাকে, রৌদ্রোজ্জ্বল দিন থাকে ঢাকার মতো। তো ঢাকাতে এখন অনেক গরম, এখানে অত গরম না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি প্রথমে যেটা দেখাইলাম আপনাদেরকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
某些影 片
সুতরাং যারা আজকালকের ভিতরে আসবেন তারা অবশ্যই এই মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন যে আপনার বেশ একটা বৃষ্টি ফেস করতে হবে। হ্যাঁ, আর আবহাওয়া একদম সামার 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 ঠিক আছে, কিন্তু আবহাওয়া প্রচণ্ড বৃষ্টির কারণে হালকা একটু কমফোর্টেবলের থেকে একটু বেশি ঠান্ডা আবহাওয়া। তবে একদম ঠান্ডার কাপড় চোপড় আনতে হবে এরকম না, তবে একটু প্রস্তুতি নিয়ে আসা ভালো, যাতে আপনি এখানে বৃষ্টির প্রস্তুতি নিয়ে আসতে হবে, মানে মানসিক প্রস্তুতি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরও ইম্পর্টেন্ট ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। Pujikom-এর সাথে থাকবেন। ধন্যবাদ।